আপনার জন্য বানাইয়াছে গো নবী তামাহমদনি গো নবী যে নবী আপনি নবী গোলাম্বিয়া নবী আপনি নবী গোলাম্বিয়া। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির। প্রেম কহরিয়া বইল না জীবনে রাই কহ মনয়া, প্রেম কহরিয়া বইল না জীবনে, প্রেম কহরিয়া বইল না জীবনে রাই কহ মনয়া, প্রেম কহরিয়া বইল না জীবনে। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম কইরাসে আয়ব নবী তার প্রেমে রহিমা বিবি 18 বছর গুল বনে বনে, 18 বছর গুরল বনে বনে রাই কহ বনে, প্রেম কহরিয়া বইল না জীবন, প্রেম কহরিয়া বইল না জীবন রাই কহ মনে, প্রেম কহরিয়া বইল না জীবন। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেম কহিরাসে খলিলুল্লাহ এত কষ্ট দিলেন আল্লাহ শেষ বাসাহাইলেন নম্র গুণ, শেষ বাসাহাইলেন নম্র গুণ রাই কহ মন, প্রেম কহরিয়া বইল না জীবন, প্রেম কহরিয়া বইল না জীবন রাই কহ মন, প্রেম কহরিয়া বইল না জীবন। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এটা কমাই দিবা, হ্যাঁ। আল্লাহ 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 আল্লাহ। আমার জায়গা হইব নে আমার মরা লাশের লাইগা, মসজিদের মসজিদের পাশে তোমরা কবর দিয়া খৈরা আমার জায়গা হইব নে। আল্লাহ আমার জায়গা হইব নে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে তোমরা খবর দিও খুইরা আমার জায়গা হইব নে। মাশাআল্লাহ, আল্লাহ জিকির। আমার জায়গা হইব নে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে তোমরা কবর দিও খৈরা আমার জায়গা হইব নে। আল্লাহ আল্লাহ। আমি তোমরার ছেলের মতো দুই দিনের লাগিয়া, আমি তোমরা ছেলের মতো দুই দিনের লাগিয়া, মহরার পর সবাই আমায় যাই বাহারে বলিয়া, আমি তোমরার ছেলের মতন দুই দিনের লাগিয়া, মহরার পর সবাই আমায় যাই বাহারে বলিয়া, কষ্ট হইলে সারা তিন হাত, কষ্ট হইলে সারা তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হইব নে, আমার জায়গা হইব নে, আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে তোমরা কবর দিও খুইরা আমার যাইবা হইব নে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আপনার জন্য বানাই আছে গো ও নবী তা মাহমদ গো নবী যে নবী আপনি নবী ওলাম্বি। জবান খুলে জিকির, গুনাহ মাফ হবে। আপনার জন্য বানাই আছে গো ও নবী তা মাহমদ নিয়া গো নবী যে নবী আপনি নবী ওলাম্বিয়া, নবী আপনি নবী ওলাম্বিয়া। মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। জাহান্নামের গেটে আপনি থাকবেন গদারাইয়া, জাহান্নামের গেটে আপনি থাকবেন গো দাঁড়াইয়া। পাপি তাপি উম্মতের গো নবী নিবেন গো দরাইয়া গো নবী যে নবী আপনি নবী লম্বিয়া, আপনার জন্য বানাইয়াছে গো নবী তা মাহমুদ গো নবী যে নবী আপনি নবী লম্বিয়া। রহমতের বান্ডাঙ্গার নবী রহমত দরিয়া, রহমতের বান্ডাঙ্গার নবী রহমত দরিয়া, হাসরেতে পার করিবেন গো ও নবী, হাসরেতে পার করিবেন গো নবী রহমত দরিয়া গো নবী যে নবী আপনি নবী লম্বিয়া, আপনার জন্য বানাইয়াছে গো নবী তা মাহমুদ গো নবী যে নবী আপনি নবী লম্বিয়া, নবী আপনি নবী লম্বিয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জিকির। প্রেম কহরিয়া বইল না জীবন রাই কহ মনয়া, প্রেম কহরিয়া বইল না জীবন, প্রেম কহরিয়া বইল না জীবন রাই কহ মনয়া, প্রেম কহরিয়া বইল না জীবন। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম কইরাসে আয়ব নবী তার প্রেমে রহিমা বিবি, 18 বছর গোল বনে বনে, 18 বছর গোল বনে বনে রাই কহ বনে, প্রেম কহরিয়া বইল না জীবন, প্রেম কহরিয়া বইল না জীবন রাই কহমন, প্রেম কহরিয়া বইল না জীবন। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেম কহিরাসে খলিলুল্লাহ এত কষ্ট দিলেন আল্লাহ শেষ বাসাহাইলেন নম্র গুণ, শেষ বাসাহাইলেন নম্র গুণ রাই কহমন। প্রেম কহরিয়া বইল না জীবন, প্রেম কহরিয়া বইল না জীবন রাই কহমন, প্রেম কহরিয়া বইল না জীবন। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার আল্লাহর বন্দ কোন সন্দেহ ডাঙা আয় রে, আমি মুর্শিদ নামে বড় ও শান্তি বাঙাই। আমার মনে অনেক জ্বালা বাজান, আমার মনে অনেক জ্বালা জ্বালা আর শেষ নাই। জবান খুলে। আমার মনে অনেক জ্বালা বাজান, আমার মনে অনেক জ্বালা, জাহালার শেষ নাই। সকল জ্বালানি বাজাইব বাজা আন রে যদি পা আইতাম গো, আমার মুর্শিদ বিনে অন কে হো নাই, আমার দয়াল বিনে অন কে হো নাই। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম ও মুসল্লিন কেরাম, আশুরাইল কুনাগ্রাম রহমতপাড়া সমস্ত কবরবাসীর রোহের মাগফিরাত কামনায় অষ্টমতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন। আজকের এই মাহফিলে যিনি সভাপতি হিসাবে রয়েছেন আলহাজ মোহাম্মদ শামসুমিয়া সাহেব আশুরাইল, সহসভাপতি হিসাবে রয়েছেন মোহাম্মদ মহিউদ্দিন আশুরাইল। আজকের মাহফিলে যিনি প্রধান মেহমান হাজী মোহাম্মদ ইকবাল চৌধুরী, জনাব মোহাম্মদ গুলাম নূর সাহেব, মেম্বার ৩ নং ওয়ার্ড আশুরাইল, জনাব মোহাম্মদ মিয়াজান সাহেব, মেম্বার ২ নং ওয়ার্ড আশুরাইল। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি পীরজাদা হজরত মাওলানা মুফতি সৈয়দ আবু বকর সিদ্দিক আল হুসাইনি সাহেব, ফান্দাউক দরবার শরীফ, বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে যিনি বিশেষ অতিথি মাওলানা মুবারক হোসেন সুরেবেল আলী সাহেব, কিশোরগঞ্জ, বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বিশেষ বক্তা হজরত মাওলানা কাউসার আহমেদ সাহেব, প্রধান আকর্ষণ হজরত মাওলানা আব্দুল আজিজ জিহাদি আল কাদরি সাহেব, মাহফিল পরিচালনা হজরত মাওলানা গাজীউর রহমান সাহেব এবং আরও অনেক আলমগণ আলোচনা করেছেন। আমার ডানে বামে সামনে পর্দার আড়াল হতে যারা বসে আছেন, আমি অদম আব্দুল কাইয়ুম আবারও সালাম আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।